বিএনপি সম্পর্কে পত্রপত্রিকায় কোনো ভালো কথা লেখা হয় না। এক দল দেশে এবং বিদেশে চক্রান্ত করে বিএনপিকে জনগণের সামনে পচিয়ে ফেলার চেষ্টা করছে। সুতরাং আমাদের এদেরকে প্রতিহত করতে হবে, চাঁদাবাজদের প্রতিরোধ করতে হবে। যদি এটা বিএনপিরও হয় তাকেও ছাড় দেওয়া যাবে না। আমি আজকে পরিষ্কারভাবে এই প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিকের সামনে পরিষ্কার বলতে চাই যে এই আমার নির্বাচনী এলাকার মধ্যে অফিস কয়েকটা আছে, P W D, facility department, Bangladesh railway, Motijheel commercial area, এই সমস্ত এলাকায় কিছু লোক চাঁদাবাজি করছেন, পরিচয় দিচ্ছেন আমরা মির্জা আব্বাসের লোক। আমি আমার একটি ভাই রাজনৈতিক কারণে আমেরিকাতে তার তার মৃত্যু হয়েছে, আল্লাহ তাকে বিশ্বাস করুন। আরেকটি ভাই সতেরো বছর পর এই পলাতক থাকা অবস্থায় বাংলাদেশে ফেরত এসেছে। তাকে ঘরের কিন্তু তালা দিয়ে আটকে আটকে রাখি আমি, যাতে বাইরে যেতে না পারে। বড় ভাই, বয়স ষাট পঁয়ষট্টি, আমার অনেক বয়স, তাকে বেরোতে দিই না আমি। আমার কোন ভাই বেড়াদার আত্মীয় স্বজন চাঁদাবাজি করতে যায় না। আমার নাম যারা বলবে সে যেই হোক, তাকে আপনারা ছেড়ে কথা বলবেন না, তাকে ধরবেন, উত্তম মধ্যম দেবেন, তারপর পুলিশে দেবেন। মির্জা আব্বাসের কোন সহকর্মী, মির্জা আব্বাসের বন্ধু, মির্জা আব্বাসের রাজনৈতিক সহকর্মী চাঁদাবাজ হতে পারে না। বহুদিনের কষ্টে অর্জিত আমাদের এই দেশের বিএনপির এই সুনাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমল থেকে আজ পর্যন্ত আমরা বহন করে চলেছি। এক দল ধান্দাবাজ লোকের কারণে বিএনপির সুনাম যেন নষ্ট না হয়। আজকে আপনাদের এই যে সদস্য অভিযান, এখানে বেছে বেছে আপনারা নেবেন যে কাদেরকে আপনারা সদস্য করছেন। প্রয়োজন পড়লে সদস্য হবে না কেউ, কিন্তু খারাপ লোক সদস্য করা যাবে না। একটা কথা মনে রাখতে হবে, দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। আমার গোয়াল খালি থাক, কিন্তু কোনো দুষ্ট গরু জায়গা দেওয়া যাবে না, কোনো চাঁদাবাজ জায়গা দেওয়া যাবে না। আর একটা জিনিস বলতে আমি ভুলে গেছিলাম, আবার ভুলে থাকি আবার বলি। একটা কথা মনে রাখবেন, আর একটা গ্রুপ একটা গ্রুপ সোশ্যাল মিডিয়া এবং রাজনৈতিক দলের মধ্যে তৈরি হয়েছে যারা নাকি শুধু বিএনপির বিরুদ্ধে বলতে অভ্যস্ত, বিএনপি এইটা, বিএনপি খারাপ, সব। এদেরকে সমুচিত জবাব দিতে হবে আমাদেরকে। আমাদের কার্যক্রমের মাধ্যমে আমাদের ভালো কাজ দিয়ে ওকে বুঝিয়ে দিতে হবে বিএনপি কোনো খারাপ লোকের দল নয়।
বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের শিষ্য, কেউ সরাসরি শিষ্য, কেউ ভাব শিষ্য। ওনার দল কখনো চাঁদাবাজের দল হতে পারে না। আমাদেরকে বদনাম করা হচ্ছে, আমাদের মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, সুতরাং এখান থেকে সাবধান থাকবেন। প্রিয় ভাইরা, আবার একটু রাজনৈতিক কথা বলি। গত পরশুদিন রাত্রে পাঁচ দিনের চীন সফর শেষে দেশে ফিরেছি। আমার কাছে পাঁচ দিন তো না, আমার কাছে পাঁচ বছর মনে হয়েছে। দেশ ছেড়ে এই পাঁচ দিন বাইরে থাকা মানে আমার কাছে অনেক অনেক সময় মনে হয়েছে। এসে দেখলাম আজকের পেপারটা খুলে মনটা একেবারেই খারাপ হয়ে গেল। হায় না, কোত্থেকে আসছি? নিজের দেশ তো আপনারও যত বেশি হোক। আমার মা যদি ছিন্ন ড্রেসে পোশাকে থাকে, খারাপ অবস্থায় থাকে, তারপরও আমার মা, তাকে তো আমি ফেলে দিতে পারবো না। বিদেশ যত ভালোই হোক, যত উন্নতি হোক, সুন্দর হোক, আমি বলতে পারি যে এই দেশ, এই চায়না এই কয়েকদিনে এত উন্নত হয়েছে ভাই, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আমি শুধু একটা অভিজ্ঞতা বলছি, একটা এলাকায় গিয়ে আমি দুষ্ট লোকের জিজ্ঞেস করছিলাম, তোমাদের এখানে মারামারি ঝগড়াঝাটি হয় না? বলে হয়, মারামারি তো কিছু একটা হয়। তাহলে এটা তো মিটমাট করে কি হবে? থানা পুলিশ, ওরা পুলিশ চিনেই না। বলে পিস পেন আছে, পিস পেন, একটা এলাকায় একটা পিস পেন, একটা ওয়ার্ডে একটা পিস পেন, অর্থাৎ উনি শান্তি রক্ষা করেন। বুঝতে পারছেন অবস্থাটা? আর আমাদের এখানে অবস্থাটা কি? পেপারটা খুলেই দেখলাম ওই এনসিপির একটা মেয়ে আছে, তাসনুবা নাম, তাসনুবা বলে না, সে তাসনুবা উমামা, উমা কি তোমার যাই হোক, হ্যাঁ মেয়েটা পদত্যাগ করেছে এনসিপি থেকে। কেন? সে একটা কথা বলেছে, মানুষের সঙ্গে প্রতারণা করা হয়েছে। এর ব্যাখ্যা আমি যাবো না, ব্যাখ্যা আমি চাই না, কিসের সেই ব্যাখ্যা দেবে। মানুষের সঙ্গে প্রতারণা করা হয়েছে, এনসিপি প্রতারণা করেছে। আবার আরেকটা রাজনৈতিক দল বলছে, যাকে আওয়ামী লীগের হাসিনার সময় যখন বিএনপি জামাতের উপরে স্টিম রোলার চালানো হচ্ছে, ওই রাজনৈতিক ওই দলটি এবং তার নেতা দূরে থেকে বাবা দিয়েছে, ইনডাইরেক্টলি হাসিনাকে সমর্থন দিয়েছে। কালো নির্বাচন, রাতে নির্বাচন, দিনে নির্বাচন, তিনবার নির্বাচন হয়েছে, ওনারা প্রতিবাদ করেন নাই। এখন লম্বা কথা বলতেছেন, আগে দিতে হবে এই নির্বাচন, কি বলে স্থানীয় সরকার নির্বাচন।
যদি পিআর সিস্টেমে না হয়, পিআর সিস্টেম কি এটা ভাই নতুন আবিষ্কার করছো না, আনুপাতিক পিআর সিস্টেম, আনুপাতিক সিস্টেমে নির্বাচন না হয় তাহলে এই দেশে কোনো নির্বাচন হবে না। এক একজন এক একজন একটা দাবি তুলে নির্বাচনকে পিছিয়ে এবং নির্বাচনকে নির্বাচনের অবস্থা সর্বনাশ করে দিয়ে এই জাতির সর্বনাশ করতে চাচ্ছে। আমি দেখলাম কি দেখলাম চায়নাতে, আর কি দেখছি ঢাকায়, ওদের মধ্যে ঐক্য আছে, পুরা জাতি ঐক্যবদ্ধ। ইরানে কি দেখলেন বলেন তো? যেখানে আমাদের মুসলিম বিশ্বের কেউ তাকে সমর্থন দিল না, ইরান একা যুদ্ধ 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 করে গেল, কারণ জাতি ঐক্যবদ্ধ ছিল। আর আমার দেশের